আবু হুরায়রা, কি তোমার অবস্থা? প্রচন্ড ক্ষুধা থাকা সত্ত্বেও কিছুক্ষণ আগেও ক্ষুধার জ্বালা নিয়ে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছে, নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলে, ও ওমর, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই আবু হুরায়রা, কেমন আছো তুমি? বলে, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চার চারজন জিজ্ঞাসা করছে, হযরত আবু হুরায়রা প্রচন্ড ক্ষুধা, তারপরেও নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না। হযরত আবু হুরায়রা দিলের তামান্না হলো, দিলের মধ্যে আবু হুরায়রা বলতেছেন, যদি আবু বকরের ঘরের মধ্যে খানা থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুর বেলা মেহমানদারি করাইতো। জোরে বলেন না আল্লাহু আকবার। আবু হুরায়রা মনে মনে বলে, যদি উসমানের ঘরে খাবার থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে মেহমানদারি করাইতো। আবু হুরায়রা মনে মনে ভাবে, যদি আলী কাররামাল্লাহর ঘরের মধ্যে খানা থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুর বেলা মেহমানদারি করাইতো, কারণ এই তিনজনের একজনের ঘরের মধ্যে খাবার নাই, এই জন্য আমাকে মেহমানদারির জন্য বলে নাই। ভাইরা আমার, সবাই মসজিদ থেকে বের হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়া পড়ছে। নবী আমার জানতে পারে আবু হুরায়রার চেহারাটা মলিন, পেটের মধ্যে মনে হয় কিছুই নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আবু হুরায়রা, তোমার কি ক্ষুধা লাগছে?